ওই দিন ঈদ শপিংয়ের জন্য চলে গিয়েছিলাম একটা মেলাতে, আর ওখান থেকে মেলা থেকে কী কী শপিং করলাম আর কোথায় গিয়ে কী কী খাওয়া দাওয়া করলাম সেটা নিয়ে থাকবে আজকের ভিডিও। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হাওলাদার সাহেব আমাকে এবার খুব তাড়াতাড়ি হচ্ছে ঈদ শপিংয়ে টাকা দিয়ে দিয়েছে। তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, আমি একটা মেলায় যাওয়ার চিন্তা ভাবনা করতেছিলাম, ভাবলাম যে আচ্ছা ঠিক আছে মেলা থেকে ঈদ শপিংটা সেরে ফেলি। তো সেই উদ্দেশ্যে বের হওয়ার জন্যই রেডি হয়েছি, কিন্তু রেডি হওয়ার পর মনে হলো যে আমি এই গরমের মধ্যে কেন কালো পরেছি। আমি এমনই করি, মানে ভেবে চিনতে একদম ভুল ডিসিশন নেই। আমি কিন্তু চিন্তা ভাবনা করি এই ড্রেসটা পরেছি। আর এখন গরমের জন্য মুখে তেমন কিছু ইউজ করতে ভাল লাগে না, কারণ সব কিছু ঘেমে একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে যায়, আর ভারী কিছু ইউজ করতে ইচ্ছা করে না। কিন্তু আমি এখন এইটা ব্যবহার করি, সিক্রেট টোন আপ সানক্রিম, যেটা হচ্ছে সান প্রোটেকশন তো দেয়, কারণ SPF 50 PA+++ আছে। আর এটা ইউজ করলে একটা মেকআপ লুক দেয়। আর হচ্ছে পন্ডস বিউটি পাউডার তো আমার লাইফ সেভার, আমি অনেক বছর ধরে ইউজ করি। তারপর রেডি হয়ে বের হয়ে পড়লাম। বের হওয়ার পর চিন্তা ভাবনা করতেছিলাম কীভাবে যাবো, কারণ আমি চিন্তা করে রেখেছিলাম যে ধুলাইপাড় থেকে হচ্ছে মতিঝিল যাবো বাসে করে, তারপর হচ্ছে মেট্রোতে করে ক্যাম্পাস পর্যন্ত যাব। কিন্তু বের হওয়ার পর দেখলাম কোনো বাস তো নাই। এরপরে রিক্সাও মতিঝিল পর্যন্ত প্রচুর ভাড়া যাচ্ছিলো। এরপর ভাবলাম যে না, টাকা আর গরমের মধ্যে না দাঁড়িয়ে সিএনজি করেই ডিরেক্ট হচ্ছে ক্যাম্পাসে চলে যায়। কিন্তু ঢাকা শহরে বের হবো, জ্যাম থাকবে না তা কি হয় কখনো? তো জ্যামে বসে থাকতে থাকতে যে কি বিরক্ত লাগতেছিল। তো পরে ভাবলাম যে না, কানে একটু হেডফোন দিয়ে গান শুনি। তো রিসেন্ট যে প্রীতম হাসানের গানটা বের হয়েছে লাগে উড়াধুরা, এইটা যে আমার কি ফেভারিট হয়ে গেছে, কয়বার যে শুনি। তো এই লাগে উড়াধুরা শুনতে শুনতেই পরে হচ্ছে ক্যাম্পাস চলে গেলাম রোকে হলে, কারণ আমার সাথে যে যাবে মানে মাহিন, সে হচ্ছে রোকে হলে থাকে। সে আমাকে 5 মিনিটের কথা বলে প্রায় 15 মিনিট দাঁড় করে রাখছে। তো অবশ্যই ম্যাডাম বের হলো। বের হওয়ার পরে রিক্সা নিয়ে নিলাম। রিক্সা নেওয়ার পরে চিন্তা ভাবনা করছিলাম কী করবো, পরে বললাম যে আচ্ছা ঠিক আছে, মেলাতে যাওয়ার আগে একটু খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে মেলাতে যাব। তো ওই দিন খাওয়া দাওয়ার জন্য চলে গিয়েছিলাম ধানমন্ডির ডিগারে। ডিগারে আগে পরে আমি কখনো যাইনি। এখানের পিৎজা নাকি অনেক মজার, মাহিন বলল, কারণ ও আগে এখানে গিয়েছিল। তো আর এখানকার ডেকোরেশন আর হচ্ছে এনভায়রনমেন্ট আমার কাছে খুবই ভালো লাগছে। আর আমার সবসময় চোখ গিয়েছিল হচ্ছে ওই স্কুটিটার দিকে, কখন আমি ওখানে বসে ছবি তুলবো, আর এইটাই হচ্ছে ভাবতেছিলাম আর কি। আর এখানে হচ্ছে আপনাদেরকে মেনু কার্ডটা দেখিয়ে দিচ্ছিলাম। এখান থেকে অর্ডার করা হয়েছিল পকেট পিৎজা আর ফ্রেঞ্চ ফ্রাই। পকেট পিৎজা হচ্ছে মাহিনের জন্য, আর ফ্রেঞ্চ ফ্রাই লার্জটা আমি অর্ডার করেছিলাম, তাও ভাগাভাগি করে খেয়েছি। আর আমার হচ্ছে ভারী তেমন কিছু খেতে ইচ্ছা করতেছিল না, এই জন্য আমি তেমন ভারী কিছু নিইনি। তো অর্ডার প্লেস করে তারপরে এখানে বসে কতক্ষণ আড্ডা দিচ্ছিলাম। আর এখানকার হচ্ছে লাইটিংগুলো এত সুন্দর, এখানের ভিডিও দেখেন কি সুন্দর আসছে, এখানে কিছু ছবিও তোলা হয়েছে, তো এগুলো আমি পরে আপলোড করে দিব।
আর এই যে খাবার চলে আসে কিছুক্ষণ পর, আমার ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে পকেট পিৎজা। পকেট পিৎজা আমি অর্ডার না করলেও হচ্ছে ও আমার ওখান থেকে দিয়েছিল, কারণ আমরা দুইজনই যে মানুষ যে বেশি খেতে পারি না, ওই ভাগাভাগি করেই খেতে হয়। তো দেখলাম যে পিৎজাটাও আসলেই অনেক মজার ছিল আর ফ্রেঞ্চ ফ্রাইটাও অনেক মজার। খেতে খেতে আমরা হচ্ছে কথাবার্তা বলতেছিলাম যে কে কোথা থেকে কী শপিং করব, কারণ মাহিনও চিন্তা ভাবনা করছে যে পছন্দ হলে ঈদ শপিংটা করে ফেলবে আমার সাথে। তো পরে ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে চলে গেলাম ধানমন্ডির 27-এ মাইডাস সেন্টারে, যেটা রাপা প্লাজার পাশে। এখানেই হচ্ছে মেলাটা হচ্ছিল। মাহিন আমাকে নক করে বলতেছিল যে আপু চলো মেলায় যাই। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে দেখি। তো পরে হচ্ছে অনেক চিন্তা ভাবনা করে চলে এসেছি মেলাতে। পরে ভাবলাম যেহেতু বের হইছি আর মেলাতে যাব, ঈদ শপিংটাই একবারে সেরে ফেলি, কারণ যে গরম পড়ছে আমার বাইরে বের হইতে আর ইচ্ছা করতেছিল না। তাই ভাবছি যে এখান থেকেই শপিংটা করে একবারে বাসায় যাব, আর বাইরে বের হবো না শপিংয়ের জন্য। এরপর হচ্ছে এই যে মেলাতে ঘোরা স্টার্ট করলাম। এই যে বারুণীর সাইডে ফার্স্টে গিয়েছিলাম, বাট গিয়ে দেখলাম তেমন কোনো স্টল নাই, একদম মানে কম স্টল, প্লাস হচ্ছে তেমন লোকজনও বা ভিড় টির কিছু নাই। তারপরে এই যে স্টলগুলো দেখা শুরু করলাম, এইটা আমার কাছে খুব ভালো লাগছিল, সাদা কালো এই জঙ্গলে ভরা আর কি যেন, যাই হোক। তো এই জিনিসগুলো অনেক সুন্দর, আমার খুব পছন্দের আর কি। তো পরে এই যে এখানে এই ব্যাগগুলো এত কিউট, 100 টাকা করে চাইছিল। পরে ভাবলাম যে ঠিক আছে ঘুড়ি দিয়ে এসে তারপরে কিনবো, বাট ঘুড়ি তো দিয়েছি কিন্তু এটা এখান থেকে আর কেনা হয়নি। বাট এখানের প্রিন্টগুলি অনেক সুন্দর, এইটা তো অনেক রূপে গুণে আমি কিন্তু কম, কোনো অংশে কম নই, ঠিক আছে, যাই হোক। তো এই যে মানে এটা কেনা হয় নাই। তো পরে দেখলাম এখানে খাবারের স্টলও আছে, কিন্তু খাবারের যে দাম, আমার খাওয়ার ইচ্ছে একদম মরে গেছে। একটা পুডিং চাইছিলাম, সাইজ এত ছোট, 100 টাকা চাইছে। পরে বললাম যে না থাক, খাওয়া দাওয়ার দরকার নাই, এখান থেকে খাওয়া দাওয়া তো করেই আসছি। তারপরে এই যে এখানে ছিল কিছু জুয়েলারি স্টল। এরপরে হচ্ছে গিয়ে আমার একটা ড্রেস পছন্দ হয়েছিল, এই যে এইটা খুবই পছন্দ হয়েছিল, কিন্তু দামেও হয় নাই। আর হচ্ছে আম্মুকে একটু ভিডিও কল দিয়ে দেখিয়েছিলাম, আম্মু না করে দিয়েছে, তারপরে এটা আর কেনা হয়নি। এরপরে চলে গেলাম ত্রিনয়নীর সাইডে, ওখানে গিয়েও সেম অবস্থা, কোনো কিছুই আমার তেমন পছন্দ হয় নাই। আর এখান থেকে আমার ঈদ শপিংও হয়নি, মানে যেটার জন্য যাওয়া আর কি, কিন্তু সেটা আর হয়নি। মাহিন টুকটাক শপিং করেছে, বাট ওরা ঈদ শপিং না, বাট টুকটাক শপিং করেছে, চুড়ি কিনেছে, এ করেছে। বাট আমি আর শপিং করিনি, কারণ আমি একটু সিম্পলের মধ্যে চাচ্ছিলাম। কুরবানির ঈদে আমি সবসময় সিম্পল কিছু কেনাকাটা করি। তো পরে ভাবলাম যে ঠিক আছে, ধানমন্ডি যেহেতু গিয়েছি, ওখানে আশেপাশে অনেক শপিং মল আছে, ওখান থেকে কিনে নিব। এখান থেকে হচ্ছে মাহিন চুড়ি কিনেছে, তো ভাবলাম যে ঠিক আছে এখান থেকে না হোক আশেপাশে শপিং থেকে, মানে শপিং মল থেকে শপিং করে নেব, বাট শপিং করে বাসায় যাব, আর বের হব না। তো শপিংয়ের ভিডিওটা নেক্সট ভিডিওতে দিচ্ছি, কারণ ভিডিওটা না হয় অনেক বড় হয়ে যাবে। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই, নেক্সট কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।